শুটকি লাভাররা কোথায়? আমার আজকের রেসিপিটা শুধুমাত্র শুটকি লাভারদের জন্য, এত সহজ করে দেখিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপিতে থাকছে লইট্টা শুটকি ভুনা। লইট্টা শুটকি সবাই আমরা কম বেশি রান্না করতে পারি, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কথা নয়, লইট্টা শুটকি ভুনা করার জন্য প্রথমে আমি মাঝারি সাইজের কয়েকটা শুটকি মাছ কেটে নিয়েছি। আমি সাইজে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এক মগ ফুটন্ত গরম পানি দিয়ে দেব। তারপর একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর শুটকি মাছ থেকে পানিগুলো ভালো করে ঝরিয়ে নেব। গরম পানি দেওয়ার ফলে শুটকি মাছটা অনেক নরম হয়ে যাবে। চুলায় একটি প্যান বসায় দিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিলাম। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিব। শুটকি মাছে পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলে খেতে খুব ভালো লাগে। আমি নরম করে ভেজে নিলাম কিছু সময়, এই 5 মিনিটের মতো। এখন একটি সাইড থেকে শুটকি মাছগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজের সাথে ভালো করে শুটকি মাছগুলো ভেজে নিব। এখানে আমি 3টা দেশি রসুনের কোয়া দিয়ে দিলাম আর 4-5টার মতো লাল মরিচ দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে করে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এখন এখানে 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। সব কিছু এখন একসাথে কষিয়ে নিব। ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, তবে আমি ঝাল খুব পছন্দ করি তাই আমি একটু বেশি দিয়েছি। ভালো মতো কষিয়ে নেওয়ার পর 1 কাপ পরিমাপ পানি দিয়ে দিলাম। শুটকি মাছ রান্না করতে বেশি টাইম লাগে না। তারপর আর একটু সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। পানি দেওয়ার পরে 10 মিনিট আরও জাল করে নিব। দেখুন একদম পানিটা শুকায় আসছে আর কত সুন্দর একটা কালার হয়েছে মাশাআল্লাহ। এই পর্যায়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে নিব। এই পর্যায়ে আসলে আমি আরও 5 মিনিটের মতো জাল করে নিব। ফাইনালি তৈরি হয়ে গেল লইট্টা শুটকি ভুনা। এখন আমি চুলার জাল বন্ধ করে দিব। হাতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় থাকলে এটা আপনি ঘরে বসে তৈরি করতে পারেন। এটা যে কত মজা হয়েছিল। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা এখনও শুটকি মাছ খাননি তারা আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নিতে পারেন। অনায়াসে 2 প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।